প্রতিদিন রাত হলেই জীবন নিয়ে সিরিয়াস হয়ে যাই। বিছানায় শুয়ে মাথায় ঘুরপাক খেতে থাকে অজস্র স্বপ্ন, অগণিত পরিকল্পনা। ভাবি জীবনে সফল হতে হবে, একটা বাড়ি হবে আমার, ব্যাংকে থাকবে সঞ্চয়ের এক মোটা অঙ্কের টাকা, এমন একজন জীবনসঙ্গী হবে যে আমার বাবা মাকে ভালোবাসবে, সম্মান করবে, ছোট্ট একটা সংসার হবে। আমাদের সংসারটা হবে শান্তির নীড়। এমন স্বপ্ন বুনতে বুনতে কখন যেন ঘুমিয়ে পড়ি, টেরই পাই না। সকালে ঘুম থেকে উঠে সেই সব স্বপ্ন যেন হাওয়ায় মিশে যায়। অতঃপর দিনভর হাসি তামাশায় কেটে যায় সময়। রাতে আবার সেই চক্র শুরু হয়, পুরনো স্বপ্নে দেখা ভাবনার ঘূর্ণি। এভাবেই সময় গড়িয়ে রাত যায়, দিন আসে। তারপর একদিন সিদ্ধান্ত নিলাম, এবার নিজের মনের বিরুদ্ধে মামলা করব। নিজের মনকে দাঁড় করালাম আমার ডাকা এক অদৃশ্য আদালতের কাঠগড়ায়। অভিযোগ একটাই, আমার স্বপ্নগুলোকে পূর্ণতা না দেওয়ার অপরাধ। আদালত বসল আমার মনের গভীরে। আমি নিজেই ছিলাম বিচারক, আমি ছিলাম বাদী। যুক্তিতর্ক শুরু হলো। মনের আদালত রায় দিল, এভাবে সময় নষ্ট করতে দেওয়া যাবে না, জীবনকে সিরিয়াসলি নিতে হবে। নিজের স্বপ্ন পূরণের জন্যই নয়, বরং মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য হলেও আমাকে উঠে দাঁড়াতে হবে। তাদের সুখ শান্তি আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। আমি জানি পথ কঠিন হবে, কিন্তু একদিন সেই স্বপ্নের বাস্তব রূপ আমি নিশ্চিত করব। জীবন শুধু কল্পনা নয়, এটা কাজেরও জায়গা। এবার সত্যি আমি বদলে যাব।